নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে আপনারা দেখছেন OUR PROGRESS. আজকে আমরা আলোচনা করব আরটিআই কিভাবে আবেদন করবেন, সেটা জমি সংক্রান্ত বিষয়ে, সেটা আপনার আরএস তথ্য জানার বিষয় হতে পারে, সেটা আপনার এলআর তথ্য জানার বিষয় হতে পারে, কিংবা পাট্টা বিষয়ক তথ্য, মানে জমি সংক্রান্ত যা যা তথ্য জানতে হয় সেটা আরটিআই আপনি কিভাবে করবেন। আর জমির যখন কোনো রেকর্ড তুলবেন বা কোনো কিছু তুলবেন তখন সেটা আলাদাভাবে তুলতে হয়। আর আমরা এটা দেখাচ্ছি আজকে আরটিআই। আরটিআই করতে গেলে আপনার কাছে প্রথমত যেটা দরকার হবে সেটা হলো একটা A4 সাইজের পেপার আপনার দরকার হবে। এবার A4 size পেপারের পর আর একটা জিনিস দরকার হবে, সেটা দেখতে পাচ্ছেন 10 টাকার কোর্ট ফি। এই যে 10 টাকার কোর্ট ফি স্ট্যাম্প, এইটা কিন্তু আপনাদের লাগবে। এটা আপনারা যে কোনো কোর্টে পেয়ে যেতে পারেন, কিংবা যেখানে রেজিস্ট্রি হয়, জমি রেজিস্ট্রি বা বিএলআরও অফিসের আশেপাশে জেরক্সের দোকানেও এই কোর্ট ফি স্ট্যাম্প পেয়ে যেতে পারেন, বা বিএলআরও অফিসে অনেকে বসে থাকে, তাদের কাছ থেকেও এই কোর্ট ফি স্ট্যাম্প আপনারা পেয়ে যাবেন। এখানে 10 টাকার কোর্ট ফি স্ট্যাম্প দিলেই হয়। আর তারপরে আপনাদেরকে যে কাজটা করতে হবে, A4 সাইজের পেপারে হাতে লিখে বা প্রিন্ট করে আপনারা এটা দিতে পারেন। প্রথমে যেটা লিখতে হবে আপনাদেরকে, টু লিখলেন, তারপরে to the state public information officer, এখানে দাটা লেখা নাই, দাটা লিখে নেবেন, টু the লিখতে হয় এটা সবসময়। স্টেট পাবলিক ইনফরমেশন অফিসার বা এসপিআইও, এটা কিন্তু আপনাদেরকে লিখতেই হবে যদি আরটিআই করতে চান। আর যদি এমনি কোনো তথ্য মানে করতে চান তাহলে স্টেট পাবলিক ইনফরমেশন না দিলেও হবে। যেটা আপনারা দেখা গেল আরএস রেকর্ড তুলবেন বা অন্য কিছু তুলবেন, সেক্ষেত্রে এসপিআইও না দিলে হয়। শুধু আরটিআই করতে গেলে আপনাকে এই কথাটা দিতে হবে। এবার এই কথাটা মানে কি, এখানে মানে হলো স্টেট পাবলিক ইনফরমেশন অফিসার, এই কথাটা লিখতে হয় প্রত্যেক যে ডিপার্টমেন্ট রয়েছে রাজ্য সরকারের, এবং সেখানে যিনি একবারে উচ্চ পর্যায়ের আধিকারিক রয়েছে ওই ডিপার্টমেন্টে, উনাকেই এসপিআইও পদটা দেওয়া হয়েছে তথ্য জানার অধিকার বা আরটিআই অ্যাক্টের 2005 অনুসারে, তাই সেখানে এসপিআইও উল্লেখ করতে হয়। দেখুন, ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক মানে কি বিএল অ্যান্ড বিএলআরও দিয়ে আপনার যে ব্লক সেই ব্লকের নাম, আপনার জেলার নাম এবং পিন নম্বর দিলে দিবেন, এইগুলো কিন্তু আপনাকে দিতে হবে। তারপরে যখন এই টু দা দিয়ে দিলেন, তারপরে আপনাকে বিষয়টা লিখতে হবে। যদি আপনি আরএস রেকর্ডের তথ্য জানতে চান তাহলে বিষয় আরএস রেকর্ডের তথ্য বলে লিখবেন, আর যদি জমি সংক্রান্ত অন্য তথ্য হয় তাহলে সেটা লিখবেন, আর পাট্টা বিষয়ক তথ্য হলে সেটা লিখবেন, আপনার বিষয় যেটা সেটাই হবে। আর ব্র্যাকেটে আন্ডার আরটিআই অ্যাক্ট 2005, মানে এটা আপনি তথ্য জানার অধিকার 2005 সালের আইন অনুসারে জানতে চাইছেন তার মানে। এবার তারপরে আপনাকে কিন্তু লিখতে হবে, যেমন এখানে আমরা লিখেছি, মহাশয় আমি শুভাশিস ব্যানার্জি, গ্রাম পোস্ট গোপীবাগ, জেলা মুর্শিদাবাদের বাসিন্দা। আমার ব্লকে বিগত 12/6/2023 তারিখে পাট্টা বিলি করা হয়, মৌজা বালি, দাগ নম্বর 125-এ। তারপরে দেখুন আমি প্যারাতে লিখেছি, আমি নিম্নলিখিত বিষয়গুলো তথ্য জানার অধিকার আইন অনুসারে জানতে চাই। এবার কি কি জানতে চাই নিচে দিয়ে দিয়েছি। 1 নম্বর যেটা জানতে চাই, বালি মৌজাতে কোন কোন জমি পাট্টা দেওয়া হবে। 2 নম্বর কি জানতে চাই, পাট্টা জমি নিজ নামে রেকর্ড করা যাবে কি না, এটা অনেকের প্রশ্ন থাকে, সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। আর 3 নম্বর, আমার নামে কোনো জমি বালি মৌজাতে পাট্টা দেওয়া হয়েছে কি না, কবে নাগাদ সেই জমি হাতে পাবো। এটা কিন্তু আমি পাট্টা বিষয়ক সংক্রান্ত একটা এখানটায় আমি যে বয়ান সেটা লিখেছি। এবার আপনাদের যদি এটা দেখা গেল মাদার কপি বা আরএস সংক্রান্ত বা জমি সংক্রান্ত অন্য তথ্য, এইগুলো যদি লিখতে চান তাহলে এই বয়ানটা আপনারা চেঞ্জ করে দিলেই আপনারা সেটা লিখতে পারবেন। কারণ বলে দিই, আপনি যাই লিখুন না কেন, এই যে উপরের যে তথ্যগুলো রয়েছে, এই যে এখানে কোর্ট ফি আপনাকে দিতে হবে, আর এই ঠিকানাটাই আপনাকে দিতে হবে। যদি জমি সংক্রান্ত কোনো তথ্য বিএলআর অফিস থেকে জানতে চান তাহলে কিন্তু এটা আপনাকে করতে হবে। আর যদি অন্যান্য ডিপার্টমেন্ট হয় তাহলে এসপিআইও কথাটা লিখে আপনাকে অন্যান্য ডিপার্টমেন্টের যে উচ্চ আধিকারিক আছে তার এইটা মানে ডেজিগনেশন দিয়ে তারপরে তার ঠিকানাগুলো দিতে হবে আপনাকে। আর বিষয়টা সবসময় উল্লেখ করতে হবে। তারপরে এই যে বয়ান, এই বয়ানটা আপনার যেরকম প্রয়োজন সেরকম প্রয়োজনে আপনি লিখে নিতে পারেন। এইবার আসা যাক নিচের দিকে। যখন এটা হলো তারপর আপনাকে এই যে ডান দিকে আছে স্বাক্ষর, আপনাকে এখানে সিগনেচার করতে হবে আপনার এই উপরটাই সিগনেচার, অর্থাৎ আপনার নিজের সই, আর স্থান গোপীবাগ, তারিখ দিয়ে দেওয়া হলো তারিখটা। এবার এটা যখন আপনি A4 size পেপারের ওপরে এটা করে ফেললেন, তখন আপনাকে একটা খাম, বাঁশ কাগজের যে খামগুলো হয় সেই খামগুলো নিয়ে সেটার ভিতরে পূরণ করে আবার এই ঠিকানাটা দিতে হবে টু the SPIO. R form বলে এইদিকে নিচে ফর্ম বলে আপনার যে ঠিকানা রয়েছে আপনার ঠিকানাটা দিয়ে দিতে হবে। এটা আপনারা বাংলাতেও লিখতে পারেন, প্রতি বলে এটা লিখতে পারেন। এইবার আপনারা যখন এটা হয়ে গেল তখন আপনারা ওই ফর্মটা নিয়ে যদি কেউ মনে করেন বাড়ি থেকে করব, তাহলে বাড়ি থেকে স্পিড পোস্টে পাঠিয়ে দিতে পারেন। স্পিড পোস্টে করলে কি হয়, আপনার এটা পৌঁছাবে একটু শিওর বা নিশ্চিত।
স্পিড পোস্টে। আর সাধারণ ডাকে করলে এটা নাও পৌঁছাতে পারে, বা আপনার পৌঁছালো কিনা সে প্রমাণ নাও থাকতে পারে, কিন্তু স্পিড পোস্টে করলে এটা থাকে, আপনার প্রমাণ হিসাবে এটা থেকে যায়। যে কোনো জায়গায় আপনি যে কোনো তথ্য, শুধু জমি বলে নয়, চাকরির পরীক্ষা সংক্রান্ত তথ্য বা যে কোনো বিষয়ে আপনার তথ্য জানতে আপনি এইভাবে আরটিআই করতে পারেন এবং আপনাদের উত্তর ওনারা দিতে বাধ্য। যদি না দেয় আপনার উত্তর, আপনাকে যদি উত্তর না দেয়, তাহলে আপনারা রাজ্যের যে স্টেট পাবলিক ইনফরমেশন অফিসার রয়েছে তার সঙ্গে যোগাযোগ করে তাদের বিষয়ে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে পারেন। এটা আরটিআই যে আইন আছে 2005, সেখানে পরিষ্কার উল্লেখ আছে। আপনি যে বিষয়টা জানতে চান সে বিষয় আপনাকে জানাতে বাধ্য তারা। শুধুমাত্র দেশের স্বার্থে যদি নিরাপত্তা বিঘ্নিত হয় সেই তথ্য তারা জানাতে বাধ্য নয়, তাছাড়া বাকি তথ্য অবশ্যই আপনাকে জানাতে হবে। তাই যখনই এই ধরনের আপনার জমি সংক্রান্ত হোক বা অন্য যে কোনো সংক্রান্ত হোক, এই তথ্যটা আরটিআই করে আপনারা খুব সহজেই নিয়ে নিতে পারেন। যাই হোক, ভিডিওটি আর বিস্তারিত বাড়াচ্ছি না। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে।